তো গিয়ার বক্সটা আসলে কি, গিয়ার বক্সের কাজ কি, গিয়ার বক্স কীভাবে খোলা হয়, কীভাবে ফিটিং করা হয়, তো গিয়ার বক্স কোনটা কত নম্বর গিয়ার। এটা হচ্ছে আমার হিরো হোন্ডা গাড়ির একটা গিয়ার বক্স। এটা নর্মালি গিয়ার বক্স, এটা খুব একটা বেশি কিছু নেই, এটা নর্মালি গিয়ার বক্স। গিয়ার বক্সের কাজ কি? গিয়ার বক্সের কাজ হচ্ছে, এটা হচ্ছে ক্লাচ শ্যাফট, এটা হচ্ছে আউট শ্যাফট। এই ক্লাচ শ্যাফটের মাথায় এখানে একটা হাউজিং লাগে, আর এখানে একটা ক্র্যাঙ্ক ঘোরে। তো ক্র্যাঙ্কের পাওয়ারটা হাউজিং নেয়, হাউজিং পাওয়ারটাকে নিয়ে এই আউটপুট শ্যাফটে দেয়। ক্র্যাঙ্কের পাওয়ারটা হাউজিং নেয়, এই শ্যাফটটা নেয়, নেওয়ার পরে এই শ্যাফটটাকে দিয়ে দেয়, দেওয়ার পরে পিছনে ড্রাইভিং পিছনের চাকা হুইল ঘোরে। এটাই হচ্ছে গিয়ার বক্সের কাজ। তো এটা হচ্ছে হিরো হোন্ডা প্যাশন গাড়ির গিয়ার বক্স, গিয়ার পেনিয়াম। তো এটা হচ্ছে গিয়ার পেনিয়াম। তো আমি এই গিয়ার পেনিয়াম সম্পর্কে কিছু বলবো। তো গিয়ার কিভাবে কাজ করে? গিয়ার হচ্ছে ক্র্যাঙ্ক যখন ঘোরে, ক্র্যাঙ্ক থেকে এনার্জিটাকে, এটা হচ্ছে ক্লাচ শ্যাফট, এই ক্লাচ শ্যাফটটা থেকে মানে এই শ্যাফটটার মাথায় হাউজিং লাগে। এবার সেই হাউজিংটা এনার্জি নিয়ে এই শ্যাফটের পেনিয়ামগুলোতে দেয়, দেওয়ার পরে এই শ্যাফটের পেনিয়ামগুলো এনার্জি নিয়ে আবার এই শ্যাফটের পেনিয়ামগুলোকে দেয়। এটা হচ্ছে ইনপুট শ্যাফট, এটা হচ্ছে আউটপুট শ্যাফট। ইনপুট হচ্ছে ক্লাচ শ্যাফট, ক্লাচের হাউজিং লাগে, আউটপুট শ্যাফটের মাথায় চেন স্পকেট লাগে, ছোট একটা ড্রাইভিং স্পকেট সেইটা লাগে। তো এইটা হচ্ছে এর ফার্স্ট গিয়ার, এইটা হচ্ছে সেকেন্ড গিয়ার, এইটা হচ্ছে থার্ড গিয়ার, এইটা হচ্ছে ফোর্থ গিয়ার। এখন আমি এই পেনিয়ামগুলোকে খুলবো, খোলার পরে আমি দেখাবো এগুলোকে ফিটিং কিভাবে করতে হয়। একে ফিটিং করা কোনো ব্যাপারই না, যে কেউ ফিটিং করতে পারে। তো আমি এই পেনিয়ামগুলোকে আমি খুলে ফেলছি। তো এই পেনিয়ামগুলোকে খুলতে গেলে এরকম একটা সার্কিট প্লাস দরকার হয় এই লকগুলোকে খোলার জন্যে। তো আমি লকগুলো পেনিয়ামগুলোকে খুলে নিচ্ছি। তো আমি যে আমার টোটাল, তো এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা আর এই একটা আটটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা। তো আটটা হচ্ছে আমার এই টোটাল গিয়ারের পেনিয়াম। আর এই দুটো আমার গিয়ারের shaft, output shaft, input shaft. এটা হচ্ছে তোমার ফার্স্ট গিয়ার, এটার সাথে এই গিয়ারের সাথে এই পেনিয়াম মিলে গেলে একটা গিয়ার তৈরি হয়, সেটা হচ্ছে ফার্স্ট গিয়ার। আর আরেকটা হচ্ছে সেকেন্ড গিয়ার। সেকেন্ড গিয়ার হচ্ছে এই পেনিয়ামের সাথে এই পেনিয়াম যদি মিশে যায়, তো একটা এই পেনিয়ামের সাথে এই পেনিয়াম মিশে গেলে সেটা একটা গিয়ার তৈরি হয়, সেটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড গিয়ার। তারপরে হচ্ছে এই একটা পেনিয়াম, এই পেনিয়ামটার সাথে এই পেনিয়ামটা যখন মিলে যায় তখন হচ্ছে থার্ড গিয়ার। আর এই পেনিয়ামটার সাথে এই পেনিয়ামটা যখন মিলে যায় তখন হয় ফোর্থ গিয়ার। ফোর্থ গিয়ারের পেনিয়ামটা সবসময় কি হয়, ক্লাচ ফুটে শ্যাফটের ক্লাচ শ্যাপের যে পেনিয়ামটা, সেই পেনিয়ামটা এই পেনিয়ামের থেকে এই পেনিয়ামটা একটু হালকা একটু বড় হয়, আর এই পেনিয়ামটা একটু ছোট হয়। ক্লাচ শ্যাপের যে এই পেনিয়ামগুলো হয় সেগুলো একটু ছোট ছোট হয়, আর আউটগুলো হয়, আউট শ্যাপের যে পেনিয়ামগুলো হয় সেগুলো একটু বড় বড় হয়। তো এখন আমি এই তো গিয়ারের পেনিয়ামগুলো আমি এখানে মানে সব ইয়ে করে দিয়েছি। তো আমি এটাকে কি করে ভোজাবো, মানে কি করে কোনটা কিভাবে কোনভাবে লাগাবো, তো সেটাকে লাগানো জানতে গেলে প্রথম হচ্ছে আমার এই ক্লাচ শ্যাপ, এই ক্লাচ শ্যাপের ভেতরে আমার এই ক্লাচ শ্যাপের ভিতরে আমার আউট শ্যাপের যে পেনিয়ামগুলো, সেই পেনিয়ামগুলো এখানে কোনোদিন খাটবে না, এখানে এগুলো বড় বড় হয়ে যাবে, এর ভিতরে এটা কোনোদিন খাটবে না। পেনিয়ামের ভিতরে এই ছোটো পেনিয়ামগুলো এগুলো কোনোদিন ঢুকবে না। মানে এটা হচ্ছে ক্লাচ শ্যাপের পেনিয়াম, আর এটা হচ্ছে আউট শ্যাপের পেনিয়াম। তো সেক্ষেত্রে যখন এই প্রিমিয়ামগুলো একটু বড় বড় হয় আর এই প্রিমিয়ামগুলো একটু ছোট ছোট হয়, মানে আউটপুটে ইনপুটের যে প্রিমিয়ামগুলো সেগুলো একটু ছোট ছোট হয়, এই যে এরকম হয়। ইনপুটের শ্যাপগুলো একটু ছোট ছোট হয়, এইরকম হয়, আর আউটপুটের শ্যাপগুলো একটু বড় বড় হয়, এই যে এরকম এর কোলার বুশ হয়। তো এটা এরকমভাবে এই লাগবে এর গায়ে। এই হচ্ছে বিয়ারিং ইয়ে করা গাড়ি হবে। দেখা যাচ্ছে পালসার 130, পালসার 150, R15, Apache RTR। Apache RTR এর প্রিমিয়ামের ভিতরে দুটো অসার এখানে এক্সট্রা দেওয়া থাকে, কিন্তু এই অসারগুলোকে মিস্ত্রি বুঝতে পারে না যে এই দুটো অসার কোথাকার, কিন্তু ওই দুটো অসার এখানেই লাগে। আর হচ্ছে বেশি বেশি যেসব গাড়িতে 5টা করে গিয়ার থাকে তার 10টা প্রিমিয়াম হয়, যে গাড়ির 4টে গিয়ার থাকে সে গাড়ির 8টা প্রিমিয়াম হয়। তো সব থেকে বেশি অসার হয় এই প্রিমিয়ামটা, ক্লাচ শ্যাপের যে প্রিমিয়ামটা, এই ক্লাচ শ্যাপটা এর ভিতরে বেশি অসার হয়, অসার লক এটার ভিতরে বেশি হয়। আর আউটপুট শ্যাপ যেটা আছে এর ভিতরে লকও কম হয়, অসারও কম হয়। তো এটা সব গাড়ির ক্ষেত্রে না, এটা কিছু কিছু গাড়ির ক্ষেত্রে, কিন্তু বেসিক্যালি গাড়ির ক্ষেত্রে ক্লাচ শ্যাপের ভেতরে বেশি অসার আর লক হয়। তো আমি এই প্রিমিয়ামগুলোকে কিভাবে মানে লাগাবো, আমার ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার এইটা। এইবার আর একটা জিনিস, এই লকগুলো অনেক গাড়ির এই শ্যাপ দুটো একই হয়, মানে একই সাইজের হয়, যেরকম R15 আরও অনেক কিছু গাড়ি আছে সেগুলোতে এই শ্যাপগুলো একই রকম হয়। তখন সেক্ষেত্রে আমি বুঝবো কী করে যে এই পেনিয়ামটা এর, ওই পেনিয়ামটা ওর। তো সেক্ষেত্রে ঠিক একই প্রসেস, যে ক্লাচ শ্যাপের বিয়ারিংগুলো হালকা একটু ছোটো ছোটো হয় আর আউটপুটের শ্যাপের বিয়ারিংগুলো একটু বড়, পেনিয়ামগুলো একটু বড় বড় হয়। তো এটা কোনো ব্যাপার না, এটা আস্তে আস্তে নর্মাল গাড়ির গিয়ার পেনিয়াম লাগাতে লাগাতে ও মানে R15 বলো যে কোনো গাড়ি বলো সব কিছুরই পেনিয়াম লাগানো যায়। তো অনেক সময় এবার প্রশ্ন হবে অসারটা কোথায়, কোথাকার কি অসার। তো এটা জানতে গেলে এই যে এটা হচ্ছে ক্লাচ এই শ্যাপের অসার। তো এই শ্যাপের অসার হচ্ছে এটা একটু সরু, এটা একটু মোটা, তো সেক্ষেত্রে এর অসারগুলোও হবে এর সরু। এই অসারগুলো যখন আমি এখানে লাগাবো তখন এখানে আমার এই অসারগুলো লাগবে। এই বড় অসারগুলোও ঠিক তেমনইভাবে এই বড় অসারগুলো লক ক্লিপগুলো এগুলো যখন এখানে লাগাবো এখানে কিন্তু লাগবে না। এগুলো নর্মাল গাড়ির ক্ষেত্রে, কিন্তু বেশির গাড়িতে গেলে তখন এগুলো প্রায় সেম সেমই হয়। এবার সেগুলোকে মিস্ত্রি গিয়ার বক্সের কাজ করতে করতে তার নিজের ভিতরে একটা অভিজ্ঞতা হয়ে যায়, তখন সে গিয়ারের পেনিয়াম লাগাতে পারে, তার কাছে কোনো ব্যাপারই নেই। তো আমি এই গিয়ারের পেনিয়ামগুলোকে আমি লাগাবো যে কীভাবে লাগাতে হয়। সবসময় গিয়ারের পেনিয়াম লাগাতে গেলে ক্লাচ শ্যাপের বিয়ারিং, ক্লাচ শ্যাপের পেনিয়ামগুলো আগে বেশি করে লাগাতে হয়। তো এটা হচ্ছে আমার ফার্স্ট গিয়ার, এইটা হচ্ছে আমার ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার এইটা। তো আমি এই সেকেন্ড গিয়ার এই ঢুকে দেবো। সবসময় কি হয়, এই একটা ফার্স্ট মানে এইটা হচ্ছে লক হবে, এটা এর গায়ে লক হবে, তারপরে এটা ফ্রি ঘুরবে, এটা নিয়ম, এটা ফ্রি ঘুরবে। এটা প্রত্যেকটা গাড়ির গিয়ার ইয়ে ক্ষেত্রে একটা হচ্ছে ফিক্সড হবে, তারপরে একটা ঘুরবে। আবার কিছু কিছু গাড়ির ক্ষেত্রে এটা আবার ফিক্সড হয় না। তো আমি এটা নর্মাল গাড়িগুলোর মানে বেসিক্যালি যেসব গাড়িগুলো তারই কথা বলছি। তো এটা হচ্ছে ফিক্সড হবে, তারপরে এটা ঘুরবে। আবার কি হবে, এখানে আবার একটা ফিক্সড হবে, এখানে আবার একটা ফিক্সড গিয়ার কীরকম, এরকম একটা ফিক্সড, মানে এই শ্যাপের ভিতরে এটা ফিক্সড হবে, কিন্তু এটা এরকম এর মতো এটা ঘুরবে না। এই যেটা এরকম ঘুরছে এটা এরকম ঘুরবে না। তো একটা ফিক্সড হবে, একটা যখন ফিক্সড হবে একটা এমনি প্রিমিয়াম ঘুরবে, আবার একটা ফিক্সড হবে, আবার একটা প্রিমিয়াম এরকম ঘুরবে, এর গায়ে এরকম ঘুরবে। ঠিক এই তেমনই এটাও এরকমই, একটা এরকম ফিক্সড হবে, একটা এরকমভাবে ফিক্সড হবে, একটা এই শ্যাপের আউটপুট শ্যাপের ভিতরেও একটা এরকম ফ্রি ঘুরে যাবে, আর একটা এরকমভাবে ফিক্সড হবে, এরকমই এই ফিক্সড হবে। এই একটা ঘুরবে আর একটা ফিক্সড হবে, আবার একটা এই ঘুরবে, এই ঘুরবে, আবার একটা এই পেনিয়াম, আবার এই একটা ফিক্সড হবে। তো এই একই রকমই। তো একটা ফিক্সড মানে একটা এইটা ফিক্সড হলে এইটা ঘুরবে, আবার এটা ফিক্সড হলে আবার এটা ঘুরবে। এটা নিয়ম গিয়ারের, এটাই নিয়ম প্রত্যেকটা গাড়ি, এমনকি চার চাকা পর্যন্ত এটাই নিয়ম, একটা ফিক্সড একটা ঘুরবে। তার কারণেই গিয়ারের এই শ্যাপগুলোতে এই খাঁচ কাটা খাঁচ কাটা দেওয়া থাকবে, কোনো গিয়ারের পেনিয়ামে এরকম খাঁচ ছাড়া হবে না। তো আমি এই আগে আউটপুট শ্যাপটাকে আমি লাগিয়ে নেব, ইনপুট শ্যাপটাকে আগে লাগাবো যে কিভাবে লাগাতে হয়। তো ইনপুট শ্যাপের ভিতরে এই হচ্ছে আমার ফিক্সড পেনিয়াম, তারপরে হচ্ছে এই পেনিয়াম। তো এই পেনিয়ামটাকে আমি এইভাবে দেবো, এই ঢুকে গেল, দেওয়ার পরে এটা ফ্রি ঘুরবে, এই ফ্রি ঘুরবে এই জায়গাটাতে। তো এরপরে এখানে একটা ছোট অসার হয়, এই দুটো অসার সেম টু সেম একই রকমই হয়, এই দুটো অসার। তো এই দুটো অসারের ভিতরে এখানে একটা অসার আমার যাবে, একটা অসার আমি এখানে দিয়ে দেবো, দেওয়ার এখানে একটা অসার দিয়ে দেবো। ইনপুট শ্যাপ ফিটিং করতে গেলে এরকম এই পেনিয়ামটা সর্বপ্রথমে এই পেনিয়ামটা যাবে। তো এই পেনিয়ামটা এই ফ্রি ঘুরবে, এটা ফ্রি ঘোরার পরে এরকম একটা ছোট একটা অসার হবে, লক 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 টাইপ। তো এটা এরকম যাবে, এটা এইভাবে যাবে, যাওয়ার পরে এটা এখানে এইভাবে করে লক হবে। এখানে একটা লক ক্লিপ সার্কিট লক একটা হবে। তো এর ভিতরে যে দুটো, এই দুটোর ভিতরে যে কোনো একটা লাগালে হবে, মানে যে কোনো, এই দুটো লকই একই, আর এর লকটা একটু আউটপুট শ্যাপের লকটা একটু বড়। তো আমি এই লকটাকে আমি দিয়ে দেবো ভেতরে।
এভাবে করে ঢুকে দেওয়ার পরে, এভাবে করে ঢুকে দেওয়ার পরে এইভাবে করে স্ক্রুড্রাইভার দিয়ে এটাকে ঠেলে দিলে কিট করে একটা আওয়াজ হবে, তখনই বুঝতে হবে আমার লক এই বসে গেছে। এই সার্কিট প্লাসটাকে দিয়ে, এই প্লাসটাকে দিয়ে এটাকে আবার এরকমভাবে ঘুরে দেখতে হবে যে আমার এই লকটা ঠিকঠাক বসেছে কিনা। তো এই লকটা আমার ঘুরছে, তো এই আমার বসে গেছে। তারপরে হচ্ছে এইটা হচ্ছে ফিক্সড, তারপরে হচ্ছে আমার ফ্রি প্রিমিয়াম। তারপরে এরপরে একটা কি প্রিমিয়াম বসবে, এটা হচ্ছে শ্যাপের গায়ে ধরে নেবে, মানে এর মতো এটা ফ্রি ঘুরবে না। এরপরে যে সে গিয়ারটা সেটিং হবে এটা ফ্রি ঘুরবে না। তো সেই প্রিমিয়ামটা কোনটা, এগুলো খুলে দিচ্ছি। সেই প্রিমিয়ামটা কোনটা, প্রিমিয়ামটা না, এই প্রিমিয়ামটা লাগবে। এই প্রিমিয়ামটার কোন দিকটা লাগবে, এইটা লাগানোর পরে, এই প্রিমিয়ামটা লাগানোর পরে এরপরে যে প্রিমিয়ামটা লাগবে সেটা, এটা হচ্ছে ফ্রি ঘুরছে। এরপরে যে প্রিমিয়ামটা ঘুরবে ঢুকবে সে প্রিমিয়ামটার গায়ে ফিক্সড হবে। এই যে এই প্রিমিয়ামটা, এই প্রিমিয়ামটা ঢুকবে। তো এই প্রিমিয়ামটার এই দিকটা ঢুকবে না এই দিকটা ঢুকবে কি করে বুঝবো? তো যদি আমার এই ক্ষেত্রে, যদি আমার এই প্রিমিয়ামের ভিতরে এই প্রিমিয়ামটা যদি এই দিকে ঠেলা ঘাঁচ হয়, এই ঘাঁচটা এইদিকে হয়, তাহলে আমার এই প্রিমিয়ামটার ভিতরে এটার গর্ত টাইপ হবে। এটা নিয়ম। এই প্রিমিয়ামটার যদি এদিকে এদিকে এই ঠেলা খুঁটি খুঁটি টাইপ হয়, তাহলে এই প্রিমিয়ামটার ভিতরে আমার এদিকে ঘাঁচ ঘাঁচ হবে। এই তিনটে যে ঘাঁচ আছে, এই তিনটে ঘাঁচ আমার এইভাবে যাবে, তাহলে আমার এইটা এই লক হচ্ছে। এই যে এটা কিন্তু কোনোদিন এইভাবে লাগবে না, এইভাবে লাগবে না। এই যে দুটো ঠ্যাং, এরও ঠ্যাং, এর ঠ্যাং, এর ঠ্যাং, এই যে এই মুখোমুখি হয়ে গেছে, কিন্তু এরভাবে লাগবে না। এর ঠ্যাং সবসময় এর ভেতরে ঢুকবে, মানে যে কোনো জিনিস মেল ফিমেল, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। এই লক, এই লক হয়ে যাওয়ার পরে এখানে কি হবে, একটা শুধু অনলি এখানে একটা লক হবে। সেই লকটা কোনটা, এই ছোট লকটা। তো এটা খুলতে গিয়ে এর 12টা বাজিয়ে ফেলেছি আমি। তো এটাকে আমি চেপে দেবো, চেপে গেছে। এই লকটা এখানে বসে যাবে, এই লকটা আমার এখানে বসে গেছে। এটা শুধু আপ ডাউন করবে। এটাকে আপ ডাউন কে করাবে, আমার এই চেঞ্জার। এই চেঞ্জার যেটা আছে এটা এর গায়ে এইভাবে করে ধরবে, ধরে এটা শুধু ওঠানামা ওঠানামা এরকম ওঠানামা করাবে। সেটা আবার কিভাবে হবে, যে গাড়িটা ড্রাইভ করবে তার পায়ের ধারে যে গিয়ার চেঞ্জারটা আছে, সে যখন গিয়ারটা মারবে এই চেঞ্জারটা আপ ডাউন হবে। এই যেরকম আপ ডাউন করছে এরকম আপ ডাউন হবে। হলে কি হবে, এই যে আমার প্রিমিয়ামটা এটা ফিক্সড, এ কখনো একে সরে এসে একে ধরে নেবে, এই প্রিমিয়ামটাকে ধরবে। আবার কখনো এইদিকে যখন আবার আরেকটা গিয়ার হবে তখন এদিকে ঠেলে যাবে, যাওয়ার পরে এরকম একটা ছোটো প্রিমিয়াম হবে। যেহেতু আমি বলেছি এদিকের স্টিক এদিকে যদি থাকে, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল। এর যদি খুঁটি থাকে তাহলে এর গর্ত টাইপ হবে। তাহলে সেটা আমার এখানে কি হবে, এটা যখন আমার এখানে একটা লক হয়েছে, লকের পরে এখানে আমার একটাই ছোটো অসার হবে। এই যে মেল সব সময় এই ছোটো অসারগুলো যদি এই লকটা হয়, এখানে এই লক হয়, লকের পরে এই একটা অসার হবে। কেন এই অসারটা দেওয়ার মানে কি, এই ওয়াশারটা যখন এই পেনিয়ামটা ঠেলবে তখন এই লকটার উপরে পুরো ক্যাপচার করবে না, মানে এই পেনিয়াম আর এই পেনিয়ামের ভিতরে একটা দূরত্ব, একটা গ্যাপ সৃষ্টি করে, তার জন্যই এই ওয়াশারটা দেওয়া। তো এই পেনিয়ামটা আমার কী হবে, এইভাবে যাবে। যে এটা যদি আমার ফিক্সড হয়, এই সাপের গায়ে ফিক্সড হয়, এটা কিন্তু আমার ফ্রি হবে। এটা সাপের গায়ে ফিক্সড, এটা ফ্রি, এটা আবার সাপের গায়ে ফ্রি। একটা সাপের গায়ে ফিক্সড হবে, একটা ফ্রি হবে, একটা সাপের গায়ে ফিক্সড হবে, আবার একটা ফ্রি হবে, একটা মেল হবে, একটা ফিমেল হবে। তো এই হচ্ছে এর ক্লাচ। আমি এই ক্লাচ শ্যাফটটা আমি এই লাগিয়ে দিলাম। খুবই সহজ, কোনো একটু একে বুঝতে হবে যে গিয়ার সম্পর্কে একটু না বুঝলে কোনোদিন গিয়ার সম্পর্কে কাজ করা যায় না। মনে হয় গিয়ার জিনিসটা একটা খুব আহামরি বিশাল কিছু, কিন্তু না, কোনো কিছুই না। একটা মেল একটা ফিমেল গিয়ারের ভিতরে হবে। আমার এই ক্লাচ শ্যাফটটা আমার ফিটিং হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিলাম, এই সাইডে রেখে দিলাম। দেওয়ার পরে আমার হচ্ছে এবার আউটপুট শ্যাফট। তো আউটপুট শ্যাফট একটা নিয়ম আছে, এর যদি আমি বড়োভাবে সাজাই, এর যদি আমি ছোটোভাবে সাজাই, ছোটোর দিক দিয়ে সাজাই, তাহলে এর আমার বড়োর দিক দিয়ে সাজাতে হবে, এর আমার বড়োর দিক দিয়ে সাজাতে হবে। এর যদি আমি ছোটোর দিক দিয়ে সাজাই তাহলে এটার আমাকে বড়োর দিক দিয়ে সাজাতে হবে। তো এটা আমার সাজানো হয়ে গেছে ছোটোর দিক দিয়ে, কারণ এটা হচ্ছে আমার ক্লাচ শ্যাফট, এর পেনিয়ামগুলো একটু ছোটো ছোটো হয়, এ ঘোরে বেশি, আর এগুলো হচ্ছে একটু ঘোরে কম, দৌড়ে আড়াই পাক মারে, এ তিন পাক মারবে। তো এর শ্যাফটগুলো একটু ছোটো ছোটো হয়, এগুলো একটু বড় বড় হয়। তো এই পেনিয়ামটাকে লাগাতে গেলে এর ভিতরে একটা ছোটো বুশ হয়, তো এই পেনিয়ামটা কোনোদিন এইভাবে ঢুকবে না, এই দিকে দেখবে না, ঢুকবে না, এটা উল্টো দিক দিয়ে এই দিক দিয়ে শেপ হবে। তো এই পেনিয়ামটারও লাগানোর একটা ব্যাপার আছে। এই পেনিয়ামের এই দিকটা হালকা উঁচু সাইজ, মানে একটা উঁচু সাইজ, আর এদিকটা একটু গর্ত, বোর টাইপ, মানে এটা একটু গর্ত আর এদিকটা একটু উঁচু। তাহলে আমি বুঝবো কী করে যে আমার এই পেনিয়ামটা কোন দিকে লাগবে, এই পেনিয়ামটা আমার কোন দিকে লাগবে। তো এটাকে লাগানোর আগে আগে বুঝে নিতে হবে, এটা এর ভিতরে এইভাবে এই বুশটাকে এইভাবে দিয়ে একটা ফুটো হয়, এর কারণ আছে মোবিলগুলো যেন এর মোবিলগুলো যেন এই এর ফেসের ভিতরে ঢোকে, এর ফেসের ভিতরে মোবিল যেন থাকে, মানে এই ফেসটা যাতে না নষ্ট হয়, তার কারণে এই ফুটো দেওয়া থাকে। তো প্রথমে এই বুশটাকে এইভাবে করে লাগিয়ে দিতে হবে আউট শ্যাপের মানে পিছন দিক দিয়ে। দেওয়ার পরে এই পেনিয়ামটা এইভাবে যাবে। এই পেনিয়ামটা লাগানোর আগে এই পেনিয়ামটাকে, যেহেতু আমি বলেছি এর যদি মেল থাকে এর ফিমেল হবে, তো এর দুদিকে ফিমেল, তাহলে আমি বুঝবো কি করে যে আমার কোনটা কোন দিকটা লাগবে। তো সেক্ষেত্রে এটাকে আমি এইভাবে করে একটুখানি দেখে নেব। নেওয়ার পরে দেখছি যে এই শ্যাপের গায়ে আমার এটা বেঁধে যাচ্ছে, মানে এটা এদিকে হবে না, এটা ঢুকবে আমার এইভাবে, কারণ যেহেতু এটা হচ্ছে আমার বড় পেনিয়াম, এই পেনিয়ামটা বড়, এটাকে ধরতে গেলে আমার এই ছোট সাইজের পেনিয়াম কোনোদিন ধরবে না। একে ছটা শেপ আছে, এর তিনটে শেপ আছে, তাহলে এর যে ছোট শেপগুলো আছে এ কোনোদিন কিন্তু একে ধরবে না। তাহলে ধরতে গেলে কী হবে, আমার এই বড় সাইজের দিকটা এই একে ধরবে। তো এটা যদি আমি এই গর্তের দিক দিয়ে দেই তাহলে এই গর্তের দিকে আমাকে একে ধরবে না, তাহলে আমাকে কোন দিক দিয়ে ধরবে, এটাকে আমি উল্টে দেবো। দেওয়ার পরে দেখছি এই দিকে আমার ধরছে, তাহলে আমার এই পেনিয়ামটা লাগবে কিভাবে, এই পেনিয়ামটা আমার এইভাবে লাগবে, এইভাবে লাগবে। লাগার পরে কি হবে, এই পেনিয়ামটা এইভাবে যাবে, এই গিয়ে এই লক হয়ে গেল। এই পেনিয়ামটা কোনোদিন এইভাবে লাগবে না, এই প্রিমিয়ামটা একটু ভালো করে বোঝার চেষ্টা করলে গিয়ারের প্রিমিয়াম কিছুই না, শুধু ভাবনা, ভাবনা দিয়েই একে কাজ করতে হবে। এই প্রিমিয়ামটা যদি আমি এইভাবে দিই, এভাবে লাগবে না। তাহলে এই প্রিমিয়ামটা দিতে গেলে কি হবে, এই সাইজটা এই দিকটা আমার বড়, এই প্রিমিয়ামটাও বড়, তাহলে আমার এটাকে এভাবেই দিতে হবে। একে আমার লক হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি যদি একে উল্টো দিই তাহলে কিন্তু কোনোদিন একে ধরবে না, কখনো ধরবে না। তাহলে আমি এই প্রিমিয়ামটা আমার এইভাবে লাগবে, এই প্রিমিয়ামটা এই যে এই যদি আমি উল্টো লাগিয়েছি, উল্টো লাগানোর পরে যেহেতু এই গর্ত সাইডটা আমি ভেতর দিকে দিয়েছি, দেওয়ার জন্যে এই শেপগুলো আমার এই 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 প্রিমিয়ামটাকে ধরছে না, এই যে ঘুরেই যাচ্ছে, মানে এটা আমি ভুল লাগিয়েছি। সেক্ষেত্রে আমায় কী করতে হবে, এই সারফেসটাকে এই দিকে ঘুরে এইভাবে করে লাগাতে হবে। লাগালে এই আমার গিয়ার ধরছে, এটাই হচ্ছে নিয়ম। এইভাবে আমার ধরছে। এই সারফেসটাকে এইভাবে দিলে হবে না, এই সারফেসটাকে দিতে গেলে কী হবে, এইভাবে দিতে হবে। দিলে আমার এই লক হচ্ছে। লক হওয়ার পরে কি হবে, এখানে একটা ছোট এরকম একটা অসার হবে, কাটিং অসার। তো এই অসারটা এখানে কোনোদিন যাবে না, এখানে কি হবে, একটা লক হবে। এই লক এই প্রিমিয়ামের ভিতরে কোনোদিন কোনো অসার হয় না, এই অসারগুলো কোনোদিন এই প্রিমিয়ামের ভিতরে হয় না। কারণ কি, এই প্রিমিয়ামটা আপ ডাউন করে, আপ ডাউন করবে। আমি ধরো এটাকে আমি কোথাও যাচ্ছি, এটাকে নিয়ে যাচ্ছি, তাহলে আমার পেছনে একটা কাউকে আমি নিয়ে যাব, তাহলে নিয়ে গেলে আমাকে বিরক্তি ইয়ে করতে হবে। তার কারণে এও ঠিক এরকমই, এ যদি এরকম আপ ডাউন করে, এ শালা এখানে ডিস্টার্ব করবে, এ এখানে ডিস্টার্ব করবে, তার কারণে এই অসারটা এখানে দেওয়া চলবে না। এখানে কি হবে, এখানে একটা এইভাবে লক হবে। তো এই লকটাকে আমি লাগিয়ে নেব। নিচের আমার এই প্রিমিয়ামটা পড়ে যাবে লাগাতে গেলে। তো আমি এইটাকে, এই লকটা আমার লক হয়ে গেল। লকটাকে যে কোনো লক লাগানোর সময় বাড়িকে বাড়ি এইভাবে ঘুরিয়ে দেখে নিতে হবে যে আমার লকটা সঠিকভাবে বসেছে কিনা। যদি লক সঠিকভাবে না বসে তো গাড়ির কিন্তু গিয়ারের পেনিয়ামে বিভিন্ন রকমের ডিস্টার্ব হওয়ার দেখা দিতে পারে, এই লক ভেঙে চুরে যায় অনেক সময়। লক খুব সতর্কভাবে সাবধানভাবে বসাতে হবে। তো এটাকে আমার এই বসানো হয়ে গেছে, লক বসিয়ে দিয়েছি। এই আমার গিয়ার এটা ফিক্সড হয়ে গেছে, এটা ফ্রি পেনিয়াম, এটা ফিক্সড হয়ে গেছে। তারপরে কি হবে, এই ছোট একটা অসার হবে, এই অসারটা এখানে যাবে। এইটা লাগানোর পরে, এই শেপটাকে লাগানোর পরে এই এখানে লক হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখানে লকের পরে এই একটা অসার হবে, এখানে একটা অসার এইভাবেই দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এই প্রিমিয়ামটা আমার লাগবে। এই প্রিমিয়ামের থেকে এই প্রিমিয়ামটা ছোট, এর শেপও এর ঠ্যাংগুলোও ছোট, অর্থাৎ এই প্রিমিয়ামটা আমার এইভাবে লাগবে। এইখানে এ আবার ফিক্সড, এই ঘুরবে, এ ঘুরবে, এ আবার ফিক্সড, এ আবার ঘুরবে, এই ফিক্সড। আবার এই প্রিমিয়ামটা কি হবে, এ এই সাপের গায়ে এইভাবে করে ধরবে, এ ঘুরবে, এ ফিক্সড হবে, এ ঘুরবে, আবার এ ফিক্সড হবে, এ ঘুরবে, এই এ ঘুরবে। এটাই হচ্ছে গিয়ারের নিয়ম। গিয়ার সম্পর্কে একটু জানতে হবে। তো লাস্টে এই প্রিমিয়ামটা লাগানোর একটা ব্যাপার আছে। এর এই যে ফেসগুলো এদিকে এরকম ঢাল ঢাল মতো, আর এদিকটার একদম পুরো স্মুথ মতো। তো এই ঢালটা কোন দিকে থাকবে? এই ঢালটা সবসময় এই সাপের এই ভেতরের দিকে থাকবে, এইভাবে এই।
তারপরে কি হবে, এখানে একটা ছোট অসার এইভাবে বসে যাবে। বসে যাওয়ার পরে গিয়ারটা কি হবে, আমি এইভাবে এই প্রিমিয়াম এইভাবে লক হবে। তো এখানে একটা দেখার জিনিস আছে যে এই প্রিমিয়ামটা কিন্তু এর এই প্রিমিয়ামটা ঘুরছে, এর এই প্রিমিয়ামটা কিন্তু ফিক্সড। আবার এর প্রিমিয়ামটা এখানে ফিক্সড, এখানে ফিক্সড, আবার এর কিন্তু এখানে এই ঘুরছে, মানে আড়াআড়িভাবে, আড়াআড়ি। মানে এ যদি এখানে ফিক্সড হয়েছে, ক্লাচ শ্যাফটের প্রিমিয়ামটা এখানে ফিক্সড, আর আউটপুটের প্রিমিয়ামটা এখানে ঘুরছে। আবার এই শ্যাফটে এই বিয়ারিংটা এখানে ঘুরছে, এর এখানে ফিক্সড আছে। আবার তেমনি উল্টোটা, এর এখানে এটা ফিক্সড, এটা ঘুরছে, আবার এর এখানে এটা ফিক্সড হয়ে আছে। বিশাল খেলা ভাই। এখানে এটা এ ফিক্সড হয়ে আছে, এ এখানে ফিক্সড, আবার এ এখানে ঘুরছে, আবার এ এখানে ঘুরছে, এইটা এই প্রিমিয়ামটা এখানে ঘুরছে, এ আবার ফিক্সড, এই প্রিমিয়ামটা আবার ফিক্সড, এ আবার এখানে ফিক্সড, এ আবার এখানে ঘুরছে। মানে এই প্রিমিয়ামটা যদি স্লাগ হয় এই প্রিমিয়ামটা টাইট হতে হবে, এই প্রিমিয়ামটা যদি টাইট হয় এই প্রিমিয়ামটাকে স্লাগ হতে হবে, এটাই নিয়ম। আমি গিয়ার দেখাচ্ছি যে কোনটা কোন গিয়ার। তো এই হচ্ছে আমার গিয়ার, এইটা হচ্ছে আমার ফার্স্ট গিয়ার, এইটা এই দুটো মিলে একটা গিয়ার ফার্স্ট গিয়ার, এই দুটো মিলে একটা সেকেন্ড গিয়ার, এই দুটো মিলে একটা থার্ড গিয়ার, আর এই দুটো মিলে টপ গিয়ার বা ফোর্থ গিয়ার। এটাই নিয়ম। ফোর্থ গিয়ারের প্রিমিয়াম সবসময় সেম টু সেম হয়, মানে একই একই সাইজের হয়। এটা প্রিমিয়াম, যে প্রিমিয়ামটা ফোর্থ গিয়ারের প্রিমিয়াম সবসময় সেম সেম হয়। এর একটা কারণ আছে কি, ফার্স্ট গিয়ারের প্রিমিয়াম, এই প্রিমিয়ামটা ফার্স্ট গিয়ারের প্রিমিয়াম মানে ক্লাচ শ্যাফটের এই প্রিমিয়ামটা এই বড় গিয়ারটাকে ঘোরাবে। এই ছোট শ্যাফটটা যদি 3 পাক মারে, এই যদি 10 পাক মারে, এ 3 পাক কি 2 পাক মারবে। কারণ সেক্ষেত্রে দেখবে গাড়িটা যখনই আমি ফার্স্ট গিয়ার যখনই ঘুরবে, এই প্রিমিয়ামটা যখনই, এই প্রিমিয়ামটা 10 পাক মারলে এ 1 পাক মারবে। ঠিক তেমনই এই প্রিমিয়ামটা যখন ঘুরবে তখন গাড়িটা ডাকবে বেশি, আর এই প্রিমিয়ামটা ছুট হবে কম। আবার কি হবে, এই প্রিমিয়াম তারপরের পাওয়ারটা এ একটু জোরে ঘুরবে, তারপরে প্রিমিয়ামটা এ যদি 3 পাক মারে একে তোমার 9 পাক ঘুরতে হবে। তো সেক্ষেত্রে তখন গাড়িটা আমার আর একটু রানিং হবে। তারপরের প্রিমিয়ামটা হচ্ছে এই প্রিমিয়ামটা যদি তোমার মারবে, তো তার থার্ড গিয়ার, এটা হচ্ছে ফোর্থ গিয়ার। এ যদি 1 পাক মারে তো একে একের একটু বেশি পাক মারতে হবে, এটাই নিয়ম, না হলে গাড়ির গিয়ার ফাংশন কাজ করবে না। তো এই ছিল আজকের এর গিয়ার ডিটেলস ভিডিও, এইটুকুই এর গিয়ার এই ফিটিং। তো গিয়ারটাকে আবার মানে পাল্লায়, মানে ইঞ্জিনের মেন পাল্লায় বসানোর সময় এখানে দেখতে হয় এই সারফেসটা, মানে এই দুটো প্রিমিয়ামের ফেস একই রকম আছে, দুটো ফেস কিন্তু একই থাকতে হবে। যদি উঁচু নিচু থাকে তাহলে মনে করতে হবে আমার গাড়ির গিয়ার গিয়ারের ওয়াশার কোথাও আমি কম দিয়েছি কিংবা কোথাও কিছু একটা রিসটা ওয়াশার পোশার ভুল ভ্রান্তি হয়ে গেছে। তো এই ফেসটা সবসময় ঠিক রাখতে হবে, গিয়ারের এই ফেসটা যেন সবসময় ঠিক থাকে। এখানে একটা ওয়াশার হয়, পিছনে একটা ওয়াশার হয় লাস্টে। ব্যাস, এটুকুই ছিল আজকের গিয়ারের ভিডিও, গিয়ার সম্পর্কে ভিডিও। তো এর পরবর্তীকালে আমি আরও কিছু গিয়ারের পেনিয়ামের ভিডিও দেখাবো, যে আরও বেশি বেশি করে যতটা সম্ভব, যতটা দেখানো সম্ভব আমি নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো এটুকুই ছিল আজকের গিয়ার পেনিয়াম ভিডিও। তো।